আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ স্বাদের লাউ চিকেনের রেসিপি। তো লাউ চিকেন আমি প্রায় বানিয়ে থাকি। তো আজকে এত সুন্দর একটা লাউ, অনেকক্ষণ চিন্তা ভাবনা করেছি যে কি দিয়ে রান্না করলে ভালো হয়। একবার ভেবেছিলাম মাছ দিয়ে রান্না করি, তো লাস্টে ঠিক করলাম যে না থাক, চিকেন দিয়েই রান্না করি। তো অলরেডি রান্না করতে চলে আসলাম, সব কিছু কুটে ধুয়ে রেডি করে নিয়ে একবারে চলে আসলাম। তো প্রথমে আমি হাঁড়িতে আস্ত গরম মশলাগুলো অ্যাড করেছি, আর এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, লবণ দিয়ে এটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি তেল দিয়ে। তো যাই হোক, মশলাটা কষতে কষতে আমি বাকি যে উপকরণগুলো সেগুলো আস্তে আস্তে একে একে দিয়ে দেবো। তো প্রথমে একটু ঢেকে দিলাম, তাহলে পেঁয়াজের গ্রেভিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তা এখন শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার, পাপরিকা গুঁড়ো সামান্য একটু দিব কালারের জন্য। আপনারা চাইলে একদম হোয়াইট কালারও করতে পারেন, তবে চিকেন যেহেতু তো একটু কালারফুল হলেই ভালো লাগে। আর লাউ দিয়ে আপনারা আসলে এক একজন এক এক রকম রান্না করেন, তবে আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলেও কিন্তু ভালোই লাগে খেতে। তো আপনারা হয়তো ভাবছেন যে লাউয়ের সাথে টমেটো দিলে কেমন লাগবে। তো লাউয়ের সাথে টমেটো দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে আর খুবই অন্যরকম একটা টেস্ট। মানে কি আর বলবো, না রান্না করলে আসলে বোঝা যায় না, দূর থেকে দেখলে হয়তো মনে হতে পারে যে লাউটা সিদ্ধ হবে কিনা, আসলে কচি লাউ আর টমেটোটা তো দেওয়া হয় অ্যাকচুয়ালি টেস্টের জন্য। তো যাই হোক, আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একদম নরম নরম করে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে আসছে তখন এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চিকেনগুলো অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন মশলার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আমি ধুয়ে রাখা চিকেনগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে ভালো মতো আমি মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। তো আমরা তো বেশিরভাগই বেবি চিকেন খাই, তো বেবি চিকেনটা খুব বেশি যে কষাতে হবে তা কিন্তু না। তো মোটামুটি কষানোর পর আমি এর সঙ্গে এই পর্যায়ে কিন্তু কেটে রাখা লাউগুলো অ্যাড করে দেব, কারণ এর চেয়ে বেশি যদি কষাতে যাই তাহলে চিকেনটা দেখা যাবে হাড্ডি থেকে খুলে গিয়েছে। আর লাউটা অনেক দিন বাসায় রাখার কারণে একটু একটু ভিতরে দেখলাম যে কেমন জানি একটু কালচে হয়ে গেছে। লাউটা কিন্তু একদম কচি ছিল। আসলে বাসায় এই বছর খুব বেশি আসলে আমরা বাসায় রান্নাবান্না একটু কমই করেছি, মানে খুব বেশি বাহিরেই খাওয়া হয়েছে বা যখনই রান্না করেছি দেখা গেছে অনেক থেকে গিয়েছে, সেগুলোই অনেক দিন 2-3 দিন চলে গেছে। এভাবে করতে করতে দেখা গেছে সবজির পরিমাণ বেশি ছিল আর সেগুলো খেতে খেতে লাউটা হয়ে গেছে পুরাতন। তো যাই হোক, ফ্রোজেন করে লাউ খেতে আবার ভালো লাগে না, তাই এভাবে রেখে দিয়েছিলাম। তো উপরটা তো দেখতে ভালোই ছিল, কিন্তু ভিতরে হালকা একটু কালো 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 হয়ে গেছে। তবে রান্নার পরে কালচে ভাবটা কিন্তু নাই। তো যারা এভাবে লাউ রান্না করেন তারা তো জানেনই। তো এই তো আমি পানি সামান্য একটু দিয়ে কাঁচামরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর বেশ কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো আমার কারিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি খেতেও বসে গিয়েছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.